আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। সে ভিডিওটি হচ্ছে গ্রামের দেশি দেশি জাম্বুরা ভর্তা বানিয়ে দেখাবো আপনি আপনাদেরকে। তো দেখেন জাম্বুরাটি আমি সুন্দরভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর জাম্বুরাটিকে খোসাটা থেকে আলাদা করে নিলাম। কত সুন্দর করে খোসাটাও টুপি হয়ে গেছে গা, টুপি মাথায় দেওয়া যাবে। তো সুন্দর করে আবার সাদা খোসাগুলো আলাদা করে নিলাম। তো আস্তে আস্তে এভাবে সুন্দর করে ভালো করে খোসাগুলো আলাদা করে নেবেন। তারপরে জাম্বুরার কোয়াগুলো আলাদা করে নেবেন। তো আমি জাম্বুরার কোয়াগুলো আস্তে আস্তে আলাদা করে নিলাম। দেখুন বন্ধুরা, জাম্বুরাটা হয়তো সাদা সাদা হলেও অনেক মিষ্টি আছে। তো ওই গাছের জাম্বুরা অনেক মিষ্টি হয়, দেশি জাম্বুরা তো এই জন্যই। তো সবগুলো কোয়া আমি একত্রে করে নিলাম, আলাদা করে নিলাম। আলাদা করে নিয়ে একটার পর একটার সাথে একটা যাতে না লাগে সেটার জন্য ভালো করে চার পাঁচটা শুকনো মরিচ নিয়ে নিলাম। দেখেন ভালো করে শুকনো মরিচগুলো ভাজবেন। তো একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। তো আমি যেভাবে কাটছি দেখেন, একটা মহিলা এভাবে কাটতে পারবে না, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো একটু লবণ দিয়ে দিলাম। একটু লবণ দেওয়ার পর এটা এটা ভালোভাবে মিক্স করে নিলাম। হাতের দ্বারাই অনেক সুন্দর করে মিক্স করে নিলাম। তো মিক্স করে নেওয়ার পর এই যে দেখেন কাসুন্তি, তো কাসুন্তি দিলে হয়তো কি স্বাদটাও বেড়ে যায়, তারপরে ভর্তাটার কালারও সুন্দর আসবে। তো দেখেন আস্তে আস্তে ভর্তাটার কালারটা হলুদ হয়ে যাচ্ছে। তো অনেক সুন্দর একটি কালার আসছে দেখেন, স্বাদও অনেক স্বাদ লাগবে, অনেক জাস্ট জাস্ট লাগবে, তো একটু একটু ভালো লাগবে। তো এখানে একটু সরিষার তেলও অ্যাড করে দিলাম। তো অনেক দেখেন অলরেডি ভর্তাটার কালারটা কিন্তু আসলেই চলে আসছে। আমি জানি আপনাদের মুখে পানি চলে আসছে ভর্তাটা দেখে। তো যাই হোক, কিছু করার নেই, ভর্তা খাইতে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।